পরিবর্তনের পর গত বাইশে এপ্রিল আমাদের রাষ্ট্রপতির অনুকম্পা নিয়ে তিনি মুক্ত হতে পারতেন। আমাদের নেতা ইঞ্জিনিয়ার অনুসরণ করে তিনি তার সততা এবং বীরত্বের পথ।
আমাদের Nilphamari জেলার নক্ষত্র, আমাদের এটা খুব স্বল্প সময়ের মধ্যেই মুক্তি দেওয়া না হয় আমরা আমরা ঝাঁপিয়ে পড়ব। আমরা
পর্যায়ে বক্তব্য রাখবেন এবং যার বক্তব্যের মাধ্যমে আমি সভাপতি আমাদের বিশ্বভাইয়ের সারথি, যার
Nilphamari জেলা বিএনপির অভিভাবক, আমাদের আশা আশা আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া না দেওয়া হয়, না হলে শুধু Nilphamari না,
সংগ্রামী সাথী, আমরা একটি কথাই বলতে চাই, তুহিন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি দিতে হবে।
আগামী সপ্তাহে আমাদের নেতা তুহিন ভাই যদি জামিন না হয় তাহলে আমরা ডোমার উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন ঢাকার রাজধানীতে রাজপথে নেমে আন্দোলনের মাধ্যমে তাকে আমরা জেল হাজত থেকে বের করে নিয়ে আসব।
অতি দ্রুত তাকে মুক্ত না দিলে বৈষম্যহীনতার জন্য যে আমরা আন্দোলন করেছি সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হলে আমরা তাকে মুক্ত করার জন্য প্রয়োজনে দুর্বার আন্দোলন রাজপথে গড়ে তুলব।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমার নেতা বিগত সরকারের আন্দোলন সংগ্রামে যারা জেল জুলুম করেছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে উনি বিশেষ বিশেষ ইয়া সুবিধা না নিয়ে উনি কোর্টে আত্মসমর্পণ করে উনি জেল হাজতে গিয়েছে। আমরা ডোমার উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই, যাতে আগামী সপ্তাহে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই আমাদের মাঝে ফিরে আসে এবং তুহিন ভাই যদি ফিরে না আসে আমরা প্রশাসনকে জানাতে চাই আমরা দুর্বার আন্দোলন করবো গোটা Nilphamari জেলাকে আমরা।
যদি আজকে শেখ হাসিনা সহ তার সকল নেতৃবৃন্দ সমস্ত মামলায় নির্বাহী ক্ষমতায় নির্বাহী আদেশে তারা মুক্তি পায়, তাহলে আজকে দেশ গণতন্ত্র মুক্ত হওয়ার পরও গণতান্ত্রিক সরকারের কাছে আমরা তুহিন ভাই কেন মুক্তি পাবো না? এটা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে প্রশ্ন। তাই আজকের এই মানববন্ধন থেকে আজকের এই মানববন্ধন থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা কর্ণগোচর জানাতে চাই যে যেহেতু তুহিন ভাই এই উত্তর অঞ্চলের একটি বলিষ্ঠ নেতৃত্ব, তাকে দ্রুততম সময়ে তাকে জামিন দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া না দেওয়া হয়, না হলে শুধু Nilphamari না, গোটা উত্তর অঞ্চল আমরা অচল করে দেবো।